খাবার মানেই আনন্দ, আর সেই আনন্দে এবার নতুন ইতিহাস গড়ার চেষ্টায় নেমেছেন নাইজেরিয়ার celebrity chef হিল্ডা বাসি। হাজারো মানুষের জন্য রান্না করলেন বিশ্বের সবচেয়ে বড় হাঁড়ি ভর্তি Jollof Rice. পশ্চিম আফ্রিকার জনপ্রিয় খাবার এটি। এই উদ্যোগের জন্য তৈরি করা হয়েছিল ২০ বর্গফুটের বিশেষ এক হাঁড়ি। এতে রাখা যাবে ২২,০০০ লিটারেরও বেশি খাবার। পুরো আয়োজনের পরিকল্পনা করতে লেগেছে ৯ মাস। শুধু এই বিশাল হাঁড়ি বানাতেই কেটেছে কয়েক মাস সময়। গিনো ওয়ার্ল্ড জোলোফ ফেস্টিভ্যাল নামে ফ্রি এই ইভেন্ট ঘিরে জমায়েত হয় হাজারো মানুষ। সবাই দেখতে এসেছেন বিশ্বের সবচেয়ে বড় Jollof Rice রান্না। শেফ হিল্ডা প্রতিটি ধাপেই ছিলেন সতর্ক। একে একে যোগ করলেন তেল, টমেটো পেস্ট আর মাপজোক করা মশলা। সহকারীরা বিশাল হাঁড়ি নেড়ে দিলেন তাকে সাহায্য করে। হিল্ডা প্রথম আন্তর্জাতিক খ্যাতি পান ২০২৩ সালে, যখন তিনি Guinness World Records ভেঙেছিলেন সবচেয়ে দীর্ঘ রান্নার ম্যারাথনে। টানা ১০০ ঘণ্টা রান্না করে হয়ে উঠেছিলেন নাইজেরিয়ার গর্ব। এবারও তিনি চান আবারও ইতিহাস গড়তে। Guinness World Records ইতিমধ্যেই এক্স প্ল্যাটফর্মে তাকে শুভকামনা জানিয়েছে। এখন শুধু বাকি আনুষ্ঠানিক পর্যালোচনা। তারপরেই জানা যাবে বিশ্বের সবচেয়ে বড় হাঁড়ি ভর্তি Jollof Rice সত্যিই কি জায়গা করে নেবে ইতিহাসের পাতায়। Tahiya Parsa, Independent Digital.